মহাকাল ধামে যারা বাইক নিয়ে যেতে চাচ্ছ অবশ্যই বাইক নিয়ে যেতে পারো, কোনো অসুবিধা নেই।
মহাকাল ধাম জয়ন্তী, প্রচুর বাইক।
বাইক স্ট্যান্ড থেকে আমরা টিকিট নিয়ে বেরিয়ে পড়লাম 30 টাকা দিয়ে। তারপরে সেখান থেকে বেরোতেই দেখতে পেলাম যে কয়েকজন চকলেট বিলি করছে ছোট ছোট বাচ্চাদের জন্য।
আচ্ছা, আপনাদের কি এটা কোনো সংগঠন?
কোনো সংগঠন, আমরা দুজন
ব্যক্তিগত। বাহ, খুব ভালো উদ্যোগ। না না, ঠিক আছে।
কারণ অনেক সময় বাচ্চারা পরিশ্রম করলে কান্নাকাটি করে, তো তাদের জন্য মূলত ব্যবস্থাটা।
কোথা থেকে আসছেন?
আমার বাড়ি কুচবিহার।
কোচবিহারে? আচ্ছা, আমাদের বাড়ি কোচবিহারে।
কুচবিহার কোথায়?
ঢাকনিগুড়িতে।
আমার গুড়িয়াহাটি।
ও আচ্ছা আচ্ছা।
সত্যি মহাকাল ধামে গেলে পরে তোমরা অনেক কিছু শিখতে পারবে। বহু মানুষ এমন রয়েছে যারা নিজের টাকা পয়সা খরচ করে মানুষকে উপহার দিচ্ছে।
কে খাবে? কে? না, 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 না।
যে সমস্ত মহাদেবের ভক্তরা এখানে উপস্থিত হয়েছে প্রত্যেকের জন্য জলের বন্দোবস্ত এবং সেই সঙ্গে ঠান্ডা ঘোল এবং জুস, এই সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে উপহার দেওয়া হচ্ছে প্রত্যেকেই ফ্রি অফ কস্টে।
কোথা থেকে আসছেন আপনারা?
আমরা আলিপুরদুয়ার।
আলিপুরদুয়ার। প্রত্যেকবারে কি এরকম আয়োজন করেন? বাহ।
তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত এই জয়ন্তি মহাকাল ধামে আসোনি অবশ্যই একবার আসতে পারো, এখানে ভিজিট করে যেতে পারো। মনোমুগ্ধ করা পরিবেশ, পাহাড়, জল, সঙ্গে এত লোকজন, সত্যি একটা অন্যরকম পরিবেশ তৈরি করে যা আনন্দদায়ক।
কি দাদা, কোথা থেকে আসতা হ্যাঁ? হাটিবাড়ি থেকে। তারপরে কেমন বেচা কেনা হচ্ছে?
চলছে টুকটাক।
চলছে টুকটাক। আচ্ছা, তাহলে দাদা কেমন লাগছে আপনার এই শসাটা খেয়ে এই মুহূর্তে, এই গরমের মধ্যে? ভালো লাগছে? তাহলে আমাকে একটা দেন, দিবেন? Thank you, thank you.
বন্ধুরা, এই গন্তব্যস্থলে পৌঁছতে হলেও অবশ্যই সকাল সকাল বাড়ি থেকে বেরিয়ে পড়তে হবে, না হলে সঠিক গন্তব্যস্থলে কিন্তু আমরা পৌঁছতে পারবো না এবং জল ঢালতে পারবো না। সত্যি কথা বলতে এখানে এত লোকের ভিড় এবং বহু জায়গা থেকে লোকেরা এখানে ভিড় জমায়েত করে, আর যেখানে বহু লাইন, লম্বা লাইন, যেখানে কিনা আমাদের মন্দিরে পৌঁছতে পৌঁছতে একদিন লেগে যায়। হ্যাঁ বন্ধুরা, এখানে বিশাল লম্বা লাইন। বন্ধুরা, তোমরা যারা এখানে আসতে চাইছো অবশ্যই শুধুমাত্র গাড়ি ভাড়া টাকা নিয়ে বেরিয়ে পড়ো, তারপরে খাওয়া দাওয়ার বন্দোবস্তের কথা ভাবতে হবে না, কারণ এখানে বহু এমন ভান্ডারি আছে যারা কিনা মহাদেবের ভক্তদের জন্য বিনামূল্যে খাদ্যের আয়োজন করেছে। পানীয় জল থেকে শুরু করে সব রকমের বন্দোবস্ত এখানে আছে।
বন্ধুরা, এখানে কিন্তু একটা দুটো ভান্ডারই নয়, এখানে দিনহাটা, মাথাভাঙা, কোচবিহার, ফালাকাটা সমস্ত জায়গা থেকে এখানে ভান্ডারের অর্থাৎ খাওয়া দাওয়ার বন্দোবস্ত করেছে ফ্রি অফ কস্টে। তো তোমরা অবশ্যই যারা এখনও পর্যন্ত পৌঁছানি অবশ্যই দেরি না করে বেরিয়ে পড়ো। অনেকটা পথ হাঁটতে হাঁটতে শরীরটা ক্লান্ত হয়ে পড়েছিল আর ভীষণ গরম লাগছিল, আর তাই এই পাহাড় আর ঠান্ডা জলের মধ্যে নিজেকে মিলিয়ে নিলাম, আর যা খুবই আনন্দদায়ক এবং আরামদায়ক হয়েছিল।